ভাইয়া, আমার কাছে 22 টাকা আছে, এখান থেকে তিনটে টোকন দেন।
আচ্ছা, তার কাছে 22 টাকা আছে, সে 22 টাকা দিয়ে এখান থেকে তিনটা লটারি কাটবে। তো তিনটা লটারিতে কি কি পায় আজকে আমরা এটাই দেখবো। তো তাহলে তোমার 22 টাকা আমি নিয়ে নিলাম, হ্যাঁ, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। এটা কিন্তু পরে তুমি বলতে পারবে না, লটারি কিন্তু ভাগ্য।
ঠিক আছে।
তো এইটা হইতেছে তোমার প্রথম নাম্বার লটারি, 1 নাম্বার লটারি। দেখি তুমি লটারি কি পাও, ঠিক আছে? উঠাও। এটা 1 নাম্বার লটারি। 5 ব্যাগ 100 টাকা। তো তুমি 5 ব্যাগ 100 টাকা পাইছো 1 নাম্বার লটারিতে। 5 ব্যাগ পাইছে 1 নাম্বার লটারিতে, 5 ব্যাগ পাইছে 100 টাকা। এখন 5 ব্যাগটা আমি আপনাদেরকে দেখাই, 5 ব্যাগ অনেকেই দেখেন নাই। তো তুমি এই যে 5 ব্যাগ আছে না, এই 5 ব্যাগ লটারিতে পাইছো 100 টাকা, ঠিক আছে? তুমি এটা নাও। আর লটারি পাইবে কয়টা?
দুটা।
দুটা। তো অলরেডি কিন্তু হয়ে গেছে। এই তোমরা একটু সাইডে যাও। এলো। তো তুমি লটারি পাইবে কয়টা?
দুটা।
দুটা। তো আচ্ছা, এখান থেকে দুটা উঠাও। তো তুমি দেখা যায় কি পায় এখান থেকে। এটা 2 নম্বর টিকিট কিন্তু। আচ্ছা, ধরো দুটো তুলছো কেন? তো একটা উঠাও। তো এটা হইতেছে আপনার টেস্টি, মানে টেস্টি মানে চকলেট, চকলেট পাইছে এলো 1 টাকা দামের, 1 টাকা দামের চকলেট পাইছো লটারিতে। তো তুমি এখান থেকে 1 টাকা দামের চকলেট পাইছো লটারিতে, এই যে নাও, ঠিক আছে? তো 2 নম্বর লটারিতে হলো এটা পাইছো, আরো একটা পাইবা। তুমি এটা এখন তোমার এটা হইতেছে কয়টা? তুমি লটারি কাটলে কয়টা?
দুটা।
আর পাবা কয়টা?
একটা।
একটা পাবা। এটা কিন্তু তোমার শেষ।
জি।
দেখি এটাই তোমার ভাগ্যে কি ওঠে। উঠো। এখানে কটন বাড 10 টাকা। তো তুমি কটন বাড পাইছো 10 টাকা, ঠিক আছে? তো তুমি এখান থেকে কটন বাড 10 টাকা পাইছো, ঠিক আছে? তো এখন যে তুমি যে 22 টাকা দিয়ে যে তুমি যে লটারি কাটলা, কি কি পাইলা ভাইয়া একটু দেখাও তো।
তো
এই যে 5 ব্যাগ পাইছে 100 টাকা দামের, তারপর হচ্ছে কটন বাড পাইছে 10 টাকা, তাহলে চকলেট 1 টাকা, তাহলে 100 টাকা, 110 টাকা, 111 টাকা। তো তুমি 122 টাকা দিয়ে লটারি কেটে 111 টাকা তুমি পাইছো। তো যাই হোক, এখন আমি একটা কথা বলবো। তো এর পরবর্তী থেকে যদি তোমরা লটারি কাটো, তাহলে 100 টাকা বা 200 টাকা বা 500 টাকা দিয়ে লটারি কাটতে হবে। এইরকম অল্প টাকা দিয়ে লটারি কাটিয়ে তোমরা দামি দামি জিনিস পাও, এন আমার লস হয়, এইভাবে আর কাটবো না। তো যাই হোক, এখন তুমি লটারি কেটে এগুলো পাইছো, তুমি খুশি হয়েছো তো?
জি।
নেও।